আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। H.A. Engineering পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আমির হামজা আপনাদের মাঝে আবারও একটি নতুন মডেলের পালভাইজার মেশিন বা হ্যামার মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেক জায়গায় এটাকে বলা হয় চিটে পালিশ মেশিন অথবা হ্যামার মেশিন। এই মেশিনগুলোর নাম মূলত পালভাইজার মেশিন, অনেক সময় এটাকে হ্যামার মেশিনও বলা হয়ে থাকে। এই মেশিনটির কাজ হচ্ছে যে কোনো জিনিসকে দানাদার খাবারে রূপান্তর করা, যেমন ধানের চিটে, তুষ, ভুসি, গম, ভুট্টা এগুলার পালিশ করে গরু ছাগলের জন্য এবং মাছের জন্য খাবার উপযোগী তৈরি করা। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই মেশিনগুলোকে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। এই মেশিনগুলো তৈরি করতে আমরা জাহাজের প্লেট এবং নতুন ষোলো গেজের শিট ব্যবহার করে থাকি এবং সাড়ে তিন ইঞ্চি নতুন জিআই পাইপ ব্যবহার করে থাকি। এই মেশিনগুলা অত্যাধুনিক একটি মেশিন। এই মেশিনগুলা আমরা খুবই মজবুত এবং হেভি কোয়ালিটির করে তৈরি করি যাতে এই মেশিনগুলা সহজে নষ্ট না হয়। যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা সব কম বেশি সবাই জানেন যে এই মেশিনগুলো H.A. Engineering খুবই আধুনিকভাবে তৈরি করে। আপনাদের দোয়া এবং আপনারা আমাদের পাশে থাকার জন্য আমরা আপনাদের জন্য নিত্য নতুন মেশিন নিয়ে হাজির হতে পারি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে।